গাইস এই যে খাদকের দল সব খাওয়া শুরু। গাইস শুরু করছি। তো কি হলো? আচ্ছা গাইস, তো গাইস চলে আসলাম খুলনা নিউ মার্কেট। তো তোমরা খুলনা যারা আছো তারা যদি ভিডিওতে দেখো তাহলে কমেন্ট করে দিবা। তো আমরা পুরা গ্যাং নিয়ে চলে আসছি তোমাদের খুলনা নিউ মার্কেট। তো আমার বাসা হচ্ছে নড়াইল লোহাগড়া থানার আন্ডারে। তো এখন মূলত আমরা এখানে খাবার খেতে আসছি, দেখি কি খাবার খেতে পারি, কিন্তু খাবারটা আমি ভিডিওতে দেখাতে পারবো না, কেন অত বেশি টাকা নিয়ে আসি নিয়ে খাবার খাবো।
এইদিকে যান, এইদিকে। এনে না।
তো গাইস কি বলবো, পাবলিক প্লেসে আমি প্রথম ভিডিও করতেছি, অবশ্যই এই লজ্জাটা আমার থাকা প্রয়োজন না, কেননা যেহেতু আমি একজন ব্লগার।
টাকা লাগে বলছিল, কিন্তু আমার কাছে টাকা নাই। করবো এটা যখন ফাইনাল হবে তখন আমার কাছে টাকা
কি বলবো।
চলো।
অবশেষে গাইস চলে আসলাম সেই সাথে। তো এখন আমি আমার ব্লগিং শুরু করে দিই। এই যে আমাদের পুরো টিম সব লুঙ্গি গ্রুপ, কিন্তু আমি লুঙ্গি পরি নাই, প্যান্ট পরে আসছি। গাইস পরে কথা বলি ভাই। গাইস এই যে খাদকের দল সব খাওয়া শুরু। ওই পাশে আরো তিনজন রয়েছে। এই যে গাইস শুরু করছি। তো আমি এই কি হয়ে গেল, হ্যাঁ? আচ্ছা গাইস পরে কথা বলবো, বাই।
অবশেষে বাসায় চলে আসলাম খাওয়া দাওয়া সেরে। তো এখন আমরা এখান থেকে আবার কাজ করবো। ইউটিউবের পলিসিতে চলে।
তো গাইস আমাদের রুম, আমরা সবাই ব্যাচেলার, দিনে কাজ করি আর রাতে এসে এখানে ঘুমাই। পোলাপান খেলাধুলা করছে, কিন্তু আমার ক্যামেরাম্যান পারে না।